আমরা জানতে পারলাম যে আমাদের মূল্যটা কতখানি, প্রিয় ভাই বোন। তাই আমাদের শয়তানকে জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে। যদি আমরা জানতে পারি, শয়তান থেকে আমাদের সাবধান সতর্ক করে দিয়েছে ঈশ্বর। শয়তানের কাজ কি? আমাদের দুর্বল জায়গায় আঘাত করা, দুর্বল জায়গায়, হতাশ জায়গায় আরও হতাশ করে দেওয়া, দুর্বল জায়গায় আরও দুর্বল করে ভেঙে তছনছ করে দেয়া, কষ্টের জায়গায় আরও কষ্ট দেয়া, যন্ত্রণার জায়গায় আরও যন্ত্রণা দেয়া। শয়তানের হলো এইগুলো কাজ। তাহলে আমাদের মধ্যে ঢোকে প্রবেশ করার ক্ষমতা কোথায় পায়? ভাই বোনেরা, তোমরা যদি দুর্বল হও, হতাশ হও, ভয় পাও, জগতের কথা নিয়ে স্বর্গের কথাই বিচার করতে যাও, ওইখানেই শয়তান তোমাদের মন চুরি করবে আর তোমাদের হৃদয় আত্মার মধ্যে প্রবেশ করবে। শয়তানের স্বভাব চরিত্র যে নষ্ট, অমঙ্গলের শয়তান সেই পথে নিয়ে চলে যাবে। তোমরা বুঝতেই পারবে না। আর কোনোদিন নিজে অন্যায় করবে, ভুল বলবে না যে আমি ভুল করেছি, অন্যায় করেছি, কারণ স্বীকার করবে না। শয়তান বদমাইশি করে সে নিজে কোনোদিন স্বীকার করে না। তাই সেই স্বভাব চরিত্রগুলো আমাদের মধ্যে আসবে। আমরা অন্যায় করব আর বলবো আমি কোনো অন্যায় করি না, কারণ শয়তান আমাদের মন চুরি করে নেয়। আর শয়তানের স্বভাব চরিত্র আমাদের দেয়, তাই আমরা আমাদের মধ্যে দিয়ে শয়তান বলে আমি কোনো অন্যায় করি না। যদি পবিত্র আত্মা তার মধ্যে থাকে, তাহলে সে পাপ করলে তার চেতনা আসবে, সে বলবে হ্যাঁ অন্যায় করেছি, আমার ক্ষমা করো। আর যদি পবিত্র আত্মা না থাকে, শয়তান থাকলে পাপ করলেও সে লুকাবে, বলবে আমি অন্যায় করি না, ক্ষমা চাইবে না। বুঝতে পারলে? আর এই শয়তান এইভাবে মানুষের মধ্যে প্রবেশ করে। তাহলে ওখান থেকে যদি আমরা সাবধান হয়ে যাই, আমরা ভয় পাবো না, লোভ করবো না, হিংসা করবো না, এই সমস্ত হতাশ হবো না, দুর্বল হবো না। হয়ে যদি যাই, মনে তোমাদের ভাবতে হবে ওটা শয়তানের কাজ। তাই তোমাদের একটা কাজ আছে ওখানে, কি করতে হবে? যদি তোমরা হতাশ দুর্বল এইরকম হয়ে যাও, তোমাদের কাজ কি করতে হবে? তোমাদের ভাবতে হবে ওটা শয়তানের কাজ। তাহলে বলতে হবে, এই শয়তান, এখন এই মুহূর্তে আমি যিশুর নামে আদেশ করছি, দূর হয়ে যা, দূর হ। কারণ প্রভু যিশু যখন মরুভূমিতে পরীক্ষার মধ্যে পড়েছিল 40 দিন 40 রাত, তার উপবাস ভঙ্গ হতে 40 দিন পরে শয়তান এসছে। উপবাসের সময় আসেনি, কিন্তু হয়ে যেতে শয়তান এসছে। বলছে তোমার খিদে পেয়েছে? সে টলতে টলতে অতদিন তো টলতে টলতে যখন আসে তখন পড়ে যায় এবং পাথরের ওপরে হাত, মানে পাথরের ওপরে হাত দিয়ে পড়ে যায়। সেই মুহূর্তে শয়তান বলছে, তোমার পাথরটাকে রুটি করতে বলো, রুটি হয়ে যেতে বলো, তুমি ঈশ্বর পুত্র তো, আর তোমার খিদায় নিবারণ করো। তখন বললো, দূর হ শয়তান, রুটিতে মানুষ বাঁচে না, ঈশ্বরের প্রত্যেকটা বাক্যে বাঁচে। আচ্ছা, এই রুটিতে বাঁচে না বাক্যে বাঁচে, এর মানে কি? এর মানে হলো রুটি খাবার আমাদের এই দেহ বলতে পারো, জগতের খাবার বলতে পারো। এই দেহটা ওই খাবারে, জগতের খাবারে সে খেয়ে বেঁচে থাকে, কিন্তু ধ্বংস হয়ে যায়। আর ঈশ্বরের খাবার যদি আমরা খাই, বাক্য, তাহলে আমাদের জীবন রক্ত মাংস দিয়ে ওই জগতে, তাই জগতে পড়ে থাকবে, কিন্তু আমরা ধ্বংস হব না, আমাদের আত্মা স্বর্গে ঈশ্বরের কাছে যাবে। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? তাই আমাদের সাবধান সতর্ক থাকতে হবে। হতাশ, ভয়, লোভ, লালসা, পরচর্চা, পরনিন্দা একদম করবে না। পর সমালোচনা করা মহাপাপ, সমালোচনা একদম করবে না। তোমাদের বলি একটা প্রিয় ভাই বোন, এই গ্রুপের মধ্যে কেন, তোমাদের গ্রামবাসীর মধ্যে কেন, আত্মীয় স্বজন মধ্যে কেন, তোমাদের গৃহের মধ্যে কেন, কোনো মানুষ যদি অসহায় হয়, দুর্বল হয়ে যায়, নানান রকম প্রবলেমে পড়ে, বা সে হয়তো পাপে পড়েছে, ব্যভিচারী করছে, হ্যাঁ, সে কোনো অন্যায় করছে, তার নিয়ে সমালোচনা করবে না। যে যাই করুক, সমালোচনা করা মহাপাপ, সমালোচনা করবে না। কারণ একটা মানুষ যখন বিপদের মধ্যে পড়ে, অসহায় হয়ে সে দিনের পর দিন কাঁদে, ঈশ্বরের কাছে ডাকে, ঈশ্বরকে ডাকে। প্রত্যেকটা মানুষের মধ্যে ঈশ্বরের আত্মা আছে, ঈশ্বরের শক্তি আছে, তার নিঃশ্বাস প্রশ্বাস, আত্মা, মন, সব কিছু ঈশ্বরের জিনিস মানুষের মধ্যে আছে। হয়তো কোনো ভুল করে বা লোভে বসতি হয়ে, বা ঈশ্বরের পরীক্ষা, বা নিজের পাপের জন্য, বা আমাদের পিতৃপুরুষের পাপের জন্য, যে কোনো কারণে হোক হয়তো কোনো পরীক্ষায় পড়েছে, তাই সে যখন পরীক্ষায় না যদিও পড়ে, যখন তার জীবন ধীরে ধীরে ভগ্নচূর্ণ হতে যায়, শয়তান প্রবেশ করে তার জীবনে, কাজ করে আরও ভগ্ন হয়ে যেতে, আরও দূরত্ব নিয়ে যেতে ঈশ্বরের কাছ থেকে। কিন্তু সেই মানুষ যখন বুঝতে পারে যে আমি ঈশ্বর থেকে দূরত্ব হয়ে গেছি, আমি কষ্ট পাচ্ছি, ঈশ্বরের যদি ডাকে, এইদিকে মানুষ তাকে আঙুল বাড়িয়ে দোষ ধরছে, আর ঈশ্বর তার জন্য চিন্তা করছে ওকে কি করে উদ্ধার করা যায়। মানুষ তার নিয়ে সমালোচনা করছে, উদ্ধারের চিন্তা করছে না। তার পাশে গিয়ে দাঁড়াবে না কেউ, যেমন লালটু আছে, পাশে কেউ দাঁড়াবার চিন্তা কেউ করবে না। সব লোক হয়তো ও টাকা চাইলে লোকের কাছে যে আমি উদ্ধার হবো দে না, বলবে তুই গিয়েছিস কেন, তুই গিয়েছিস কেন, তোর দোষ। নানান রকম মানুষ কথা অজুহাত দেখাবে, কিন্তু তা দেবতাদের পথে লোক কেউ প্রার্থনা করবে না, আমার প্রভুর পথের লোকেরা প্রার্থনা করবে। তো যাই হোক, যখন এইভাবে ও দমন হয়ে পড়েছে, ওর ওপর আঙুল বাড়িয়ে বিচার করার ক্ষমতা নেই। বিচার যে করে ঈশ্বরের ক্রোধে বাটিয়ে পড়বে। আমরা বিচার করি, আর ঈশ্বর সে তার জীবনে নিয়ে পরিকল্পনা করে কি করে উদ্ধার করা যাবে। ঈশ্বর চিন্তা করে তাকে কি করে গঠন করব। ঈশ্বর চিন্তা করে যে কোনো মানুষের যাই পারে হোক না কেন, কোনো দিন এইভাবে কারোর নামে নিন্দা করা, দোষ ধরা উচিত নয়। তাহলে ঈশ্বরের ক্ষোভে পড়বে, ঈশ্বরের ক্রোধের বাটিয়ে পড়বে, মানে অতল গর্ত, ক্রোধে বাটিয়ে পড়বে। কারণ তার নিন্দা করা মানে ঈশ্বরকে নিন্দা করা। ঈশ্বরকে নিন্দা করলে ছেড়ে দেবে নাকি? স্বর্গদূতকে ছাড়ে না ঈশ্বর, কাছের দূত আপন দূত স্বর্গদূতকে ছাড়ে না। আর আমরা পাপী মানুষ, আমাদেরকে ছেড়ে কথা বলবে না প্রিয় ভাই বোন, আমাদের ছেড়ে কথা বলবে না। বুঝতে পেরেছো তো? আমাদের একদম ছাড়বে না। সবাই প্রায় একবার ফোন করে দিই। তাহলে তোমাদের কি বললাম? সমালোচনা বন্ধ করো, মানুষের উপর হিংসা বন্ধ করো, মানুষের উপর অত্যাচার বন্ধ করো। কারণ যে মানুষ সমস্যায় পড়ে, কষ্ট পায়, দুঃখ পায়, তার কোনো প্রবলেম আছে, সে হয়তো উদ্ধার হবে, কিন্তু আমরা যদি হিংসা করি পাল্টে নিজেদের ওপরে পড়ে যাবে, সেইটা পাল্টে নিজের গায়ে পড়বে। হয়তো কোনো কিছু হচ্ছে এই ওই বদমাস, কিন্তু সেইটা আমাদের মধ্যে পড়বে, আমরা একদিন বদমাইশ হয়ে যাব।
তাই উল্টে অভিশাপ পড়ে। কারণ ঈশ্বরের আশীর্বাদিত যেগুলো যারা, তাদের আঙুল বাড়িয়ে দোষ ধরলে, তাহলে ঈশ্বর বলছেন আগে তুমি তোমার দোষটা দেখো, তারপরে অন্যের দোষ ধরবে। তোমার দোষের বিচার করে দেখো, তুমি কি কোনো দোষ অন্যায় করোনি, তাহলে অন্যের বিচার করতে যাবে কেন? এইগুলো যেন আমরা, এই ছোট ছোট টুকরো টুকরো কাজগুলো যেন আমরা বিশ্বাসে স্থির থাকতে পারি, যেন কোনো কর্ম খারাপ না করতে পারি। তাহলে বুঝতে পেরেছে প্রিয় ভাই বোন, এইগুলো যদি আমরা করি, শয়তান সুযোগ খোঁজে এবং শয়তান সুযোগ খোঁজে এবং তার জীবনে কাজ করে, তার জীবনের উপর কর্তৃত্ব করে শয়তান। তাহলে আমরা শয়তানকে আমাদের হৃদয়ের মধ্যে প্রবেশ করতে সুযোগ করে দিই। অনেক সময় ঈশ্বরের পরীক্ষায় সুযোগ না করলেও ঈশ্বরের পরীক্ষায় পড়ে। অনেক যেমন হয়েছিল ইয়োব, সে কোনো অন্যায় করে না, ঈশ্বরের শয়তানের কথোপকথনে ইয়োব নষ্ট, মানে ইয়োবের ক্ষতি হয়েছিল। যাই হোক, খ্রিস্ট বিশ্বাসী হোক বা জীবনের কোনো দিন খ্রিস্টকে গ্রহণ না করে থাকুক, শয়তান মানুষকে কোনো একটি জায়গাতেই আক্রমণ করে। তাহলে কি বলছে, শয়তান প্রত্যেককে আক্রমণ করে কোনো একটা জায়গাতে, মানে হয়তো তোমার মধ্যে আক্রমণ করবে না, তোমার সন্তান, মেয়ে, জামাই, তোমার পরিবার, ফ্যামিলি কারোর না কারোর ওপরে আক্রমণ করবে। প্রিয় ভাই বোন, যখন তোমাদের ফ্যামিলির মধ্যে ছেলে মেয়ে, স্বামী, জামাই, এই রকম ফ্যামিলির মধ্যে যদি কারোর দুর্ঘটনা ঘটে, তাহলে কি তোমার ছেড়ে তুমি কি কষ্ট পাবে না সেই দুর্ঘটনা? তাহলে শয়তান তার ছেলের মধ্যে দুর্ঘটনা ঘটাতে পারে, তার মেয়ে জামাইদের মধ্যে দুর্ঘটনা ঘটাতে পারে, বাবা মার মধ্যে, বলছে যে কোনো পরিস্থিতি সে দুর্ঘটনা ঘটাতে পারে। বুঝতে পেরেছো? সেই জন্য দিনে তিনবার অবশ্যই আমাদের প্রার্থনা প্রয়োজন, বিশেষ করে দিনে তিনবার, সকাল, দুপুর, সন্ধে, আর প্রয়োজন হলে রাত্রে চারবার আমাদের প্রার্থনা প্রয়োজন। এই কারণে আমাদের সংসার, আমাদের সমস্ত আপন জনেদের ঈশ্বরের চরণে তুলে দিতে হবে। সে বিশ্বাস করুক বা নাই করুক, শয়তান প্রত্যেকের কাজে হৃদয়ে কাজ করে মানুষকে নষ্ট করে দেওয়ার জন্য। কিন্তু ঈশ্বরের পক্ষে মানুষ আসুক বা নাই আসুক, ঈশ্বর কিন্তু তার ঘৃণা করে না। যিশুকে বিশ্বাস না করলেও।